আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি এডুকেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিত ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি চ্যাপ্টারটি আছে আর ত্রিকোণমিতি তোমাদের সিলেবাসে আছে 8.2 থেকে 8.3। তো আজকে আমরা আলোচনা করব 8.2 এর ম্যাথগুলো করতে কি কি সূত্র লাগে এবং কোন কোন নিয়মে অঙ্কগুলো করা যায়। সূত্রগুলো আমি একবার পড়ে দিব। তো দেখো, সাইন থেটা সমান বাই কসেক থিটা। সাইনের সাথে যে কসেকের একটা সম্পর্ক আছে, তো সাইন যদি তুমি মুখস্থ করো তাহলে কসেক থিটা তোমার অটো হয়ে যাচ্ছে। সাইন থিটা সমান 1 বাই কসেক থিটা আর কসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। তাহলে তোমার এখানে একটা মনে রাখতে হবে, তোমার এই যে মনে রাখতে হবে তোমার খালি এই যে সাইন থিটাটা মনে রাখলে তোমার কসেক থিটাটা হয়ে যাবে। তারপরে দেখো যে হলো কস থিটা সমান 1 by sec theta. Sec theta যদি কস থিটা যদি তুমি মুখস্থ করো তাহলে সেক থিটা হয়ে যাচ্ছে, এর বিপরীত সেক থিটা সমান 1 বাই কস থিটা। তাহলে এখানে একটা মুখস্থ করা লাগছে তোমার কস থিটা সমান 1 by sec theta, sec theta সমান 1 বাই কস থিটা। এই যে এখানে এইটা দেখো যে ট্যান থিটা সমান 1 by cot theta. Tan theta যদি তুমি মুখস্থ করো তাহলে কট থিটা হয়ে যাচ্ছে। ট্যান থিটা সমান 1 by cot theta, cot theta সমান 1 বাই ট্যান থিটা। তা আরেকটা দেখো ট্যান থিটা সমান, আমাদের মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের প্রয়োজন হতে পারে বা সূত্র ভাঙার ক্ষেত্রে প্রয়োজন হবে এই ট্যান থিটা সমান সবচেয়ে বেশি এই দুইটা সূত্র। তো এই দুইটা সূত্র আমাদের মনে রাখবে, ট্যান থিটা সমান sine theta by cos theta. তো দেখো ট্যান থিটা সমান সাইন থিটা যদি কস থিটা মুখস্থ করতে পারো, এটা দেখো বিপরীত, কট থিটা সমান হলো কস উপরে সাইন নিচেই, তাহলে কট থিটা সমান cos theta by sine theta. তাহলে ট্যান থিটা সমান sine theta by cos theta R cot theta সমান cos theta by sine theta. আর তিনটা সূত্র আছে, আর sine square theta plus cos square theta সমান 1, সাইন থিটা সমান 1 মাইনাস কস স্কয়ার থিটা আর কস স্কয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। এই যে এখানে একটা মুখস্থ করবা। তারপরে চলে আসি sec square theta minus tan square theta সমান 1, এটা মূল সূত্র। তো আমাদের ম্যাথ করার জন্য সুবিধার জন্য আমরা আরও দুটো ভেঙে নিয়ে নিয়ে মুখস্থ করে রাখবো। Sec square theta minus tan square theta সমান 1, তাহলে সেক স্কয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কয়ার থিটা আর ট্যান স্কয়ার থিটা সমান sec square theta minus 1। এখান থেকে আমরা এটা মুখস্থ করে রাখবো।
আর একটা দেখি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে এটা মূল সূত্র cosec square theta minus tan cot square theta সমান 1। তাহলে cosec square theta সমান 1 প্লাস cot square theta, আর cot square theta সমান cosec square theta minus 1। এটা মনে রাখবে, এখানে মাইনাস হবে, cosec square cot square theta সমান cosec square theta minus 1, tan square theta সমান sec square theta minus 1। আশা করি এই সূত্রগুলো তোমরা বুঝতে পারছো। তাহলে তোমাদের এখানে মনে রাখতে হবে কয়েকটা কয়েকটা মনে রাখতে হচ্ছে তোমার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা তোমরা মুখস্থ রাখো। তাহলে আশা করি আর সূত্র কোনো মুখস্থ লাগবে না। এই সূত্রগুলো দিয়ে তোমরা চ্যাপ্টার 8.2, চ্যাপ্টার 8.3 ইনশাল্লাহ সমাধান করতে পারবা। তো আরও কিছু সূত্র আছে, ওইগুলো আমি একটু দেখাবো। একটু ম্যাজিক কায়দায় মনে রাখবে, সাগরে লবণ অনেক। এখানে আমি সাগর বলতে সাইন থিটা, লবণ বলতে লম্ব, আর অনেক বলতে অতিভুজ, অতিভুজ। তো এর আগে আমি একটু ক্লাস 8-এ পড়েছো পিথাগোরাসের উপপাদ্য নামে একটা উপপাদ্য। পিথাগোরাসের সেই উপপাদ্যটি হচ্ছে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো আমি একটু এঁকে তোমাদের দেখাই, একটু মনে করিয়ে দিই তোমাদের। যদি এটা সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ কাকে বলে? সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের কি একটি কোণ সমকোণ, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, মানে 90 ডিগ্রি। এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, আর অতিভুজ কাকে বলে? সমকোণীর বিপরীত বাহুকে অতিভুজ বলে, ঠিক আছে? তো সমকোণীর বিপরীত বাহু, এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটার বিপরীত বাহু কি হচ্ছে? এই কোণের বিপরীত বাহু হচ্ছে এই যে এই বাহুটা। তো আমি একটু নাম দিয়ে তোমাদের বোঝাই, এ বি সি। তাহলে সমকোণী বিপরীত বাহু হচ্ছে এইটা। তো পিথাগোরাস উপপাদ্য হচ্ছে কি, সমকোণী ত্রিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র। আমরা জানি বর্গক্ষেত্রটা কি, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান তাকে এবং কোণগুলো সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। সমকোণ বলতে প্রত্যেকটি কোণ হলো 90 ডিগ্রি। তাহলে এই যে এখানে সেই সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তাহলে অঙ্কিত হবে, আর এই যে এখানে একটা বর্গক্ষেত্র হবে।
এই দুইটা বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল হবে, যে এই দেখতে পারি পিথাগোরাসের উপপাদ্য হতে পাই অতিভুজের উপর অঙ্কিত অতিভুজ এখানে কি এসি স্কয়ার সমান লম্ব কিটা AB square plus BC square. তাহলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য হতে পাই অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো আশা করি এটা আমরা বুঝতে পারছি এই সূত্রটা। তো এখানে আমরা আসি, এটাই জন্য বোঝালাম যে এখানে লম্ব অতিভুজ আসছে। লম্ব অতিভুজ তোমরা হয়তো অনেক সময় চিনতে পারবে না। তো সাগরের লবণ অনেক, সাগর বলতে এখানে সাইন থিটা, লবণ বলতে লম্ব, অনেকটা অতিভুজ। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে cosec থিটা সমান কত হবে? cosec থিটা হবে সাইনের বিপরীত, তাহলে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে তোমার এই যে এটা মনে রাখলে সাগরের লবণ অনেক, এটা মনে রাখলে তোমার হয়ে যাচ্ছে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আর সাইন থিটার মান যদি তুমি পারো বের করতে পারো, তাহলে cosec থিটা সমান অতিভুজ বাই লম্ব। পরে ভূত অনেক, আরেকটা নিয়ম দেখি, কবরে ভূত অনেক। তাহলে কবরকে আমি বোঝাচ্ছি হলো cos theta, আর ভূত বলতে আমি ভূমি বোঝাচ্ছি, আর অনেক দিন আগে দেখে আসলাম অতিভুজ, অতিভুজ। তাহলে cos theta সমান আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ, ভূমি আরো। তাহলে sec থিটাটা তুমি পেরে যাচ্ছ, sec theta সমান অতিভুজ বাই ভূমি। তাহলে কবরে ভূত অনেক, এই লাইনটা মনে রাখলে তোমাদের হয়ে যাচ্ছে যে কস, কবরকে কস আর ভূতকে ভূমি ও অনেকটা অতিভুজ, তাহলে cos theta সমান ভূমি বাই অতিভুজ, আর কসের বিপরীত sec, sec theta সমান অতিভুজ বাই ভূমি। টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তো টেরা বলতে আমরা এখানে বোঝাচ্ছি ট্যান থেটা, আর লম্বা বলতে লম্ব, আর ভূত বলতে ভূমি। তাহলে আমরা লিখতে পারি ট্যান থেটা সমান লম্ব বাই ভূমি। আর ট্যানের বিপরীত কি? ট্যানের বিপরীত হচ্ছে কট। তাহলে কটটা আমার অটো হয়ে যাচ্ছে কট থেটা সমান ভূমি বাই লম্ব। তাহলে আমার একটা লাইন মনে রাখতে হয়ে যাচ্ছে টেরা লম্বা ভূত। ট্যান টেরা বলতে ট্যান থেটা, বা বলতে লম্ব, ভূত বলতে ভূমি। তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, কট থিটা সমান ভূমি বাই লম্ব। তো আশা করি এইটা বুঝতে পারছো। তাহলে আমাদের মনে রাখতে হচ্ছে কি, সাগরে লবণ অনেক, কবরে ভূত অনেক, টেরা লম্বা ভূত। ঠিক আছে, এই কোণের মানগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সাজেস্ট করব যে প্রত্যেকটা কোণের মান তোমরা একটু মুখস্থ করবা। আমি একটু নিয়ম দেখিয়ে দিচ্ছি কীভাবে মুখস্থ করলে তিনটা, যে কোনো তিনটার মুখস্থ করলে তোমাদের আর বাকি তিনটার হয়ে যাবে। সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 60 ডিগ্রির মান √3/2, আর সাইন 90 ডিগ্রির মান 1। সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 60 ডিগ্রির মান √3/2, সাইন 90 ডিগ্রির মান সাথে সম্পর্ক আছে কস, কসের বিপরীত হবে। তাহলে আমরা এখানে লিখি cos 0 degree, cos 30 degree, cos 45 degree, cos 60 degree, cos 90 degree. Cos 0 ডিগ্রির মান 1, cos 30 ডিগ্রি মান √3/2, cos 45 ডিগ্রির মান 1/√2, cos 60 degree সমান হাফ, আর cos 90 degree সমান 0। দেখো এইটা এটার বিপরীত কাজ করে। দেখো এটা চলে গেছে উপরে, এটা তারপরে, এটা চলে এসেছে তার মাঝে, আর এটা হাফ, এটা 0। উল্টিয়ে দিলেই তোমার হয়ে যাচ্ছে cos, সাইনের মান মুখস্থ করলে তোমার হয়ে যাবে কসের মানগুলো সব হয়ে যাবে। Sec 0 degree, sec 30 degree, sec 45 degree, sec 60 degree, sec 90 degree. 1 sec 3 2/√3, 2/√2, 2 অসংজ্ঞায়িত।
অসংজ্ঞায়িত। তাহলে সেকের সাথে কার মিল আছে? cosec। তাহলে cosecগুলো আমরা এখানে লিখে নেব। cosec 0 degree মান, cosec 30 degree, cosec 45 degree, cosec 60 degree, cosec 90 degree. তো cosec সাথে এটার বিপরীত কাজ করে, হ্যাঁ, তাহলে cosec 0 degree সমান অসংজ্ঞায়িত, আর 30 ডিগ্রির মান 2, আর 45 ডিগ্রির মান √2 ডিগ্রির মান 2/√3, আর এটার মান 1, 90। এটা হুবহু এটার বিপরীত। তাহলে তোমার এই যে cosec সেকটা মুখস্থ রাখলে তোমার এটা অটো হয়ে যাবে। মুখস্থ করবো আমরা tan 0 degree, tan 30 degree, tan 45 degree, tan 60 degree, tan 90 degree. 0 45 30 degree সমান √3/2, 45 ডিগ্রি সমান 1, আর কত √3, 90 ডিগ্রি সমান অসংজ্ঞায়িত। আর এটার বিপরীত, ট্যানের বিপরীত কি? cot। cot 0 degree, cot 30 degree, cot 45 degree, cot 60 degree, cot 90 degree. তাহলে এটার বিপরীত সংজ্ঞায়িত, 45 ডিগ্রির মান 1, 30 ডিগ্রির মান কত? √3, √3/2, আর এটা 0। cot 0 ডিগ্রি সমান অসংজ্ঞায়িত, 0 ডিগ্রি সমান অসংজ্ঞায়িত, cot 30 degree সমান √3, cot 45 degree সমান 1, cot 60 degree সমান 1/√3, cot 90 ডিগ্রি সমান 0। তাহলে এই সূত্রগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে, যে নিয়মগুলো দেখালাম। প্রথমে কি ত্রিকোণমিতির সূত্রগুলো তোমরা সাধারণ ম্যাথে অবশ্যই পড়েছো, আমি আবারও বোর্ডে লিখে তোমাদের দিকে দেখালাম। আর তোমরা যে ত্রিকোণমিতি অনুপাতগুলো আছে, সাইন, cos, সাগরের লবণ অনেক, সাগর টেরা লম্বা ভূত, তারপরে কবরে ভূত অনেক, এই তিনটা মনে রাখবে। আর যেটা দেখালাম যে কোণের মানগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তো আর একটা জিনিস আমি তোমাদের দেখাই, যে হলো কোয়াড্রেন্ট ঘোরানো আর কি, এই জিনিসটা তোমাদের লাগবে ম্যাথ করার জন্য। তো আমি এখানে একটু আঁকিয়ে তোমাদের একটু দেখিয়ে দিই যে এই যে কোয়াড্রেন্ট ঘোরানো, যে এটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক, অল পজিটিভ, অল পজিটিভ, আবার সবাই প্লাস। আর দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর হলো cosec পজিটিভ, পজিটিভ, পজিটিভ। তৃতীয় চতুর্ভাগে tan cot হচ্ছে পজিটিভ, পজিটিভ মানে ধনাত্মক। আর চতুর্থ চতুর্ভাগে হলো cos আর হলো sec পজিটিভ, সবাই ধনাত্মক। আর বাকি যারা আছে যদি এই ঘরে এসে সাইন পড়ে তাহলে সাইন মাইনাস, এই ঘরে এসে যদি cos পড়ে তাহলে cos minus হয়ে যাবে অটো। তো এখানে আছে 90, এখানে 90, এখানে 90, এখানে 90, মোট 180 ডিগ্রি। যদি আমি একটা বৃত্ত আঁকি এখানে তাহলে কত? 360 ডিগ্রি। তো দেখো এখানে 360 ডিগ্রি আছে। 360 ডিগ্রিকে আমরা চার ভাগে ভাগ করে নিয়েছি, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ। তো পজিটিভ কখন হবে? যখন পজিটিভ হবে তখন এই উপর দিকে ঘুরবে, ঠিক আছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে হলে পজিটিভ, এইভাবে ঘুরবে। আর যখন ঋণাত্মক কোণ বলবে, এই যে এই দাগের থেকে নিচের দিকে ঘড়ির কাঁটার দিকে, ঋণাত্মক হলে ঘড়ির কাঁটার দিকে, আর পজিটিভ হলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, কোয়াড্রেন্টটা ঘুরবে, বিপরীত দিকে ঘুরবে। পজিটিভ হলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই যে ঘড়ি বিপরীত দিকে ঘুরবে। আর হলো নেগেটিভ যদি মান হয় তাহলে ঘড়ি কাঁটার দিকে, ঘড়ি কাঁটা কি হয় সবসময় কি ডান দিকে ঘুরে, আর ডান দিকে ঘুরলে ওইটা ঋণাত্মক মান, আর উল্টো দিকে মানে বিপরীত দিকে ঘুরলে ওইটা ধনাত্মক মান। তো আশা করি এই চতুর্ভাগ তোমরা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস থেকে তোমাদের অনুশীলনী ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। আর তোমাদের কাজ থাকবে অবশ্যই অবশ্যই এই সূত্রগুলো যে লাগবে, এই সূত্রগুলো তুমি মুখস্থ করলে চ্যাপ্টার 8.2.2 8.3 ইজিভাবে সমাধান করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।